তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। আমাদের বিকালে মাঠে যেতে হবে সর্ষে খেতে, সর্ষে ভাঙতে। তো ভাতটা তো রান্নাও হয়ে গেছে, আর আমি তাড়াহুড়ো করে চলে যাচ্ছি সবজি খেতে। গিয়ে দেখছি যে কি কি সবজি তুলে আনা যায় রান্না করার জন্য। তো দেখো বন্ধুরা, আমি তো অলরেডি চলে যাচ্ছি সবজি খেতে, আর আমাদের বাড়ির পিছনেই তো সবজি ক্ষেত, বেশি দূরেও না। তো দেখো সবজি খেতে প্রচুর সবজি, আর সবজি খেতে সবজি খেতে খেতে আর যেন ভালোই লাগছে না। তাও দেখছি যে কি সবজি নেওয়া যায়। আর এই যে বাঁধাকপি, এগুলো তো এখনও ভালোভাবে হয়নি, আর ওলকপি তো আগের দিন খাওয়াও হয়ে গেছে, ভালো লাগছে না। তো দেখো এই দিকে আছে গুঁড়ি কচু। তো এই গুঁড়ি কচুগুলো আমি সব বেছে নিয়ে নেবো এখান থেকে, না হলে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এখানে ঝুড়িতে করে নিয়ে এই গুঁড়ি কচুগুলো আমি সিদ্ধ করে টক করবো আর কি। আর তোমাদের দাদাভাই তো আবার কাজ বাড়িয়ে দিয়েছে, দেখুন ওইদিকে চলেও যাচ্ছে সবজি খেতে, এসে ফুলকপি তোলা শুরু করে দিয়েছে, যে বলছে ফুলকপি ভাজা হবে। তো আমি চলে যাচ্ছি তোমাদের একটু দেখানোর জন্য ফুলকপিগুলো কত বড় বড় হয়েছে দেখুন। আর আমরা আগে ছোট ছোট ফুলকপি সাইড দিয়ে খেয়েছি, আর এখন দেখো তোমাদের দাদা ভাই যে ফুলকপির মাঝখানে গিয়ে দেখছে যে এই সাইডে অনেক বড় বড় ফুলকপি ছিল, আর আমরা ধারের থেকে ছোট ছোট ফুলকপি খেয়েছি। আর যেহেতু তখন অনেক বড় বড় গাছ লম্বা হয়ে গেছিলো, ভেতরেও আমাদের ঢুকতে ইচ্ছা হতো না আর কি, তো সেই কারণে আমরা দেখতে পাইনি। তো দেখা যাক কটা ফুলকপি তুলি আমরা। আর আজকে কেন ফুলকপি ভাজা আর গুঁড়ি কচুর টক করা হবে, যেহেতু আজকে শনিবার নিরামিষই, ওই জন্য যে জিনিসটা দিয়ে খাওয়া যাবে আর কি সেই জিনিসটাই খাওয়া হবে। তো ফুলকপি ঝোল করলে নিরামিষই ভালো লাগবে না, ওই জন্য ভাজাই করব আমি। আর গুঁড়ি কচুর মানে ঝোল করলেও নিরামিষই তো ওটাও ভালো লাগবে না, ওই জন্য মনে করছি ওটারও টক করে দেই। তো তোমাদের দাদাভাই দেখাচ্ছে কত বড় হয়েছে ফুলকপিটা। তো দেখো, আর এইদিকে আখ গাছগুলো ছোট্ট ছোট্ট করে বসানো ছিল, আর এখন কত সুন্দর আখ গাছগুলো হয়েছে। তো একটা ফুলকপি আখ গাছের উপরে পড়েছে, তা আমি তাড়াহুড়ো করে ওগুলো ফুলকপিটাকে সরিয়ে নিলাম আখ গাছের উপর থেকে, না হলে সবে চারা, ছোট চারা তো ওই জন্য যদি ভেঙে যায় আর কি। তো তোমাদের দাদাভাই খুঁজে খুঁজে আবার বের করছে, আর আমরা তো চলে যাচ্ছি দেখুন। আর এবার আমি ঝটপট রান্নাটা করে বিকালে চলে যাব সর্ষে খেতে, একটু তো আবার রেস্টও নিতে হবে, ওই জন্য ঝটপট রান্নাটা করে আমি চলে যাচ্ছি দেখুন।
মাঠে। তো আমাদের বাড়ির থেকে আমি সবে বার হয়েছি। এই যে আমাদের মানিকতলা, আর এই বাঁশবাগান দিয়ে আমি আড়ের পথ দিয়ে চলে যাচ্ছি মাঠে। তো অতটা বেশি দেখাইনি আমি, অল্প একটুখানি দেখিয়ে। আর এইদিকে দেখুন বীজ খোলা, আর এই বীজ খোলা সবাই রেডি করছে। আর এইদিকে কেউ দেখুন বীজ পোতাও হয়ে গেছে, আর কেউ সর্ষে ভাঙছে। আর দেখতে দেখতে বন্ধুরা এই সর্ষে ক্ষেত পুরো ফাঁকা হয়ে যাবে, ধানের ক্ষেত হয়ে যাবে। আর কিছু দিনের অপেক্ষায়, এক সপ্তাহ হয়তো লাগবে। আর এই দেখো কেউ রোয়া হয়ে গেছে, কারোর এখনো রোয়া হয়নি। আর আমাদের আমরা ভাবছি যে আজকে আমরা তিন ভাগের দু ভাগটা আমরা আজকে সর্ষে তোলা শেষ করব, আর এক ভাগটা কালকের জন্য রেখে যাব। কালকে সকাল আর বিকালে করলেই হয়ে যাবে। আর আমরা তাড়াহুড়ো করে এসবগুলো গুটিয়ে উপরের দিকে তুলে নেবো, নিয়ে এখানে আবার ট্র্যাক্টর দিয়ে এই পুরো জমি ভেজাতে হবে। আর এখানে ধান রোয়া হবে, বীজ রোয়া হবে আর কি। তো আমরা তো কাজে লেগে পড়েছি। তো দেখো তোমাদের দাদাভাই ওইদিকে সর্ষে তুলছে, আর আমিও এদিকে সর্ষে তুলছি, মানে ভাঙছি আর কি। তো তাড়াহুড়ো করে আমি একটু ভিডিও দেখিয়ে দিলাম। তা এরপরে সন্ধ্যা হয়ে গেলে আমি ভিডিও দেখাতে পারবো না, তখন ছবি পরিষ্কার আসবে না, ওই জন্য। তো আমাদের মাঠের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর বন্ধুরা ভিডিওটা কাটবেন না, লাস্টে একটা সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, এটা কার কার দেখে ভালো লেগেছে অবশ্যই বলবে। টাটা বন্ধুরা।